আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনে প্লে স্টোর যদি কখনো ডিসেবল হয়ে যায় কীভাবে ইনেবল করবেন। তো শুরুতে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরকে দেখেন, আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিসেবল করে। এখন আমি প্লে স্টোরটা ডিসেবল করে দেব। ডিসেবল করা শেষ, দেখছেন আমার হ্যান্ডসেটে এখন প্লে স্টোরটা নাই। তো কিভাবে আবার এই প্লে স্টোরকে ইনেবল করব সেই জিনিসটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এখন আমরা চলে যাব ফোনের, সর্বপ্রথমে চলে যাব ফোনের সেটিংয়ে। তো সেটিংয়ে যাওয়ার পরে আমরা চলে যাব ফোনের নিচে অ্যাপস অপশনে, এই অ্যাপসটার এই সেটিংয়ে চলে যাব। চলে যাওয়ার পরে এভাবে টানতে থাকবো, টানতে থাকবো, টানতে থাকবো। তারপরে দেখেন, যাওয়ার পরে এই দেখছেন পাওয়া গেছে গুগল প্লে স্টোর। তো এখন আমরা এখানে টাচ করে এই যে এনেবল করে দেব। তো এই যে দেখেন, এখন আমরা আবার চলে যাবো আগে। এই যে দেখছেন চলে আসছে। খুব সহজ বিষয়টা। অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা হয়, পরে যদি কখনো কোনো অ্যাপস ইনেবল ডিসেবল থেকে ইনেবল করতে হয় বা ডিসেবল করার জন্য আপনি ডিসেবল করবেন যে কোনো অ্যাপস, তাহলে ভয় পাবেন না। আপনি অবশ্যই ডিসেবল এই নিয়মটা শিখে রাখলে আপনার কোনো সমস্যা হবে না। তো গাইস, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।